তো শুনতেছি সবাই নাকি লাখ লাখ যে ডায়মন্ড আছে, এই ডায়মন্ড নাকি এই ব্লাইন্ড বক্সের মধ্যে খরচ করতেছে। এখন আমার কাছে তো লাখ লাখ নাই, আমার কাছে 56,000-এর মতো ডায়মন্ড আছে। বাট গাইনা আমার সাথে বিজনেস করার জন্য কি করছে জানো? মেইল বক্সে লাল বাতি জ্বলতেছে, তার মানে কি মেইল বক্সে 2400 ডায়মন্ড মাত্র পাঠাই দিছে এইখানে স্পিন করার জন্য। ওকে, তা আমি ক্লেম করলাম 2400 ডায়মন্ড, হিসাব রাখবা গাই, 2400 ডায়মন্ড কি করলাম আমি ক্লেম করলাম। ওকে, তো ব্লাইন্ড বক্সে যাবো আমি, ব্লাইন্ড বক্সে যে আমি 2400 ডায়মন্ডের একটা বেশিও খরচ করবো না, মানে আমি ভাই এরকম শিওর যে কি দরকার ভাই এত খরচ করা, প্রথম কথা এটা, ঠিক আছে। তো প্রথম স্পিন কেমনে কি, এখানে 300 মানে 300 করে ধরো, ফার্স্ট স্পিন ধরো 300, তো 300 করে একটা ব্লাইন্ড বক্স আমি খুলবো। Let's go, 1 2 3। আচ্ছা ঠিকই তো বলতেছে নাকি, দাঁড়াও আগে রেকর্ড করতেছে নাকি দেখে। Okay, 1 2 3, let's go. First blind বক্সে নৌকা চালানো রিমোট পেলাম। Okay, tap anyone next. Okay পাইছি। ওকে, কথা হইলো এটা নাকি খুব রেয়ার ভাই, ইমোট নিয়ে তো আমার কোনো মাথা ব্যথাও নাই, মানে literally. Okay, second blind box আমি এই কর্নার থেকে খুলবো, চলো let's go. আচ্ছা এটা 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 কি, ঠিক আছে কমিক বার্ব, ওকে বুঝতে পারছি, ওকে বাদ দাও। এখন থার্ড 300 300 600 কিন্তু আমাদের শেষ এখন। ওকে চলো 900, let's go. খুব পাইলাম। তারপরে না 1200, চলো let's go let's go, খুব পাইলাম। ওকে এবার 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 হলো 1500 হবে। ওকে চলো 1500 1500 1500, খুব পাইলাম। এবার লাস্ট, ওকে লাস্ট ওয়ান, মানে এটা খুলে দিলে আমি আর ব্লাইন্ড বক্স থেকে মনে হয় কিছু পাবো না, মানে এটাই আমাদের লাস্ট, যেটার মধ্যে ওই যে কি বলে রেয়ার ইমোট। ওকে আমি কিন্তু পাইলাম না রেয়ার ইমোটটা, সব মানে 6টা ইমোটগুলো পেয়ে গেলাম। তার মানে এটা পাইতে হইলে আমার কি করতে হবে, এখান থেকে কিনতে হবে ভাই। ঠেকা পড়ছে একটা উত্তর, এর থেকে বড় রিপ্লাই কোনো কিছু নাই। ঠেকা পড়ছে কি না? হ্যাঁ নিলাম না ইমোট ভাই, আমার কি দরকার এই ইমোট নেয়ার ভাই, আমি ইমোট তো মারবো। ইমোট হলো জাতীয় ইমোট হলো কি লল ইমোট, আরেকটা আবার ইমোট হলো কি এই যে এমটেনের, যেটা আমি বুয়া পেলে দিয়ে রাখি, আর আরেকটি ইমোট ভালোবাসার ইমোট দরকার পড়ে মাঝে মধ্যে আর কি, ঠিক আছে, যেহেতু গার্লফ্রেন্ড নাই, মাঝে যদি কখনো হয় তাহলে এটা দিতে হবে না। তো যাই হোক, তো তোমরা কত স্পিন করছো এটা কমেন্ট সেকশনে জানাইও। আমার কত লাভ হইলো তাই না, 1800 খরচ করলাম, 2400 ছিল, মানে 600 লাভ, ভালোই তো। গেইনার থেকে বিজনেস করে 600 ডায়মন্ড জিতে নিলাম গাইস। তো ভালো লাগলে লাইক করে দিও।